এই প্রতিষ্ঠানের সাথেই আসি থাকবো যে সময় সুখে দুঃখে সময় আমাদের প্রতিষ্ঠান আমরা মনে করি এটা আর এলাকার মানুষ যারা আছেন আপনারাও এই প্রতিষ্ঠানটাকে নিজের প্রতিষ্ঠান মনে করে যদি রাখি এখান থেকে এক একটা নক্ষত্র তৈরি হবে সারা বাংলাদেশে ছড়িয়ে ফুটবে আমার নাতি একটা আছে এদের সবাইকে আপনারা দেখাশোনা করতেছেন এটাই আমার সৌভাগ্য আর আপনাদের এখানে যে বাচ্চাগুলোরে সবক দিতেছেন এগুলো যেন এদের জন্য সবাই দোয়া করেন মহান রাবুল আলমের দরবারে শুক্রিয়া আদায় করি আল্লাহাক আমাদের এই সম্বরা বাজার মতো এমন একটি প্রতি জায়গায় তালিমুল কোরআন নুরানি মডেল মাদ্রাসা আসলে আমাদের জন্য একটা গর্বের বিষয় সকালবেলা যখন নামাজ পড়তে আসি দেখি যে মনে কর তার তিনটা সময় তিনটার সময় মনে করেন ছেলেরা কোরআশুনি পড়তেছে নিজের কাছে খুবই ভালো লাগে মনে মনে চিন্তা করি যে আমার একটা ছেলে যদি থাকতো আসলে আজকে আমরা যে আশা নিয়ে এখানে এসেছি আশা করি যে হাফেজরা তত্ত্বাবধানে ছেলেরা আছে তাদেরকে যেন ইনশাল্লাহ আল্লাহফাক প্রত্যেকটা ছেলেকে যেন হাফেজ বানায় যেন এখান থেকে বাইরে করে আজকে খুব আনন্দকর মুহূর্তে এসে আপনাদের সামনে আমরা দাঁড়িয়েছি দুহাজার সাল থেকে আজকের এই দিন পর্যন্ত আমরা আমাদের সম্মানিত পরিচালকরা দুজন পরিচালক আপনাদের এলাকার গৌরব মালনা গিয়াসুদ্দিন সাহেব এবং মালনা হারুন রশিদ সাহেব একটি স্বপ্ন দেখেছেন এই দৌলতপুর সম্বারিয়া বাজার অঞ্চলে একটি গোলাপ ফুলের গাছ ফুটে উঠবে সেখান থেকে অত্র অঞ্চল নয় শুধু অত্র জেলা নয় শুধু সারা বাংলাদেশ ফুলের সুবাস নেবে আলহামদুলিল্লাহ আঠারো সালে ওনাদের দুইজনের দেখা স্বপ্ন আজ অনেকটাই বাস্তবায়নের পথে প্রথমত হেজ বিষয়টা হচ্ছে কবুলিয়াতের বিষয় আল্লাহ তালা যাকে কবুল করবেন ইনশাল্লাহ অবশ্যই সে হেপ শেষ করতে পারবে তবে আল্লাহতালার কবুলিয়াতের জন্য ছাত্রদের তো মেহনত থাকতেই হবে পাশাপাশি গার্জিয়ান যারা আছে ওনাদেরও অনেক মেহনত থাকতে হবে অনেক দোয়া থাকতে হবে আজকে যারা হাফেজ হয়েছেন বা যারা অনেক বড় আলেম হয়েছেন ওনারা এভাবে হয় নাই ওনাদের এত বড় আলেম হাফেজ হওয়ার পিছনে আমি মনে করি অনেক বড় অবদান রয়েছে ওনাদের বাবা মার শেষ রাত্রের চোখের পানি এটার সাক্ষী আমি নিজে আমি আমার আম্মারে আমি আমি অনেক মানে অনেক দুষ্টমি করছি মানে হেফস থেকে বের হয়ে যাওয়ার অনেক সম্ভাবনা দেখা দিছে কিন্তু এখন মনে করি যে আল্লাহ আমারে এখনও কেন এই পর্যন্ত নিয়ে আসছে এটা একমাত্র আমার আম্মার শেষাত্রা চোখের পানি এই কারণে আমাদের ছাত্রদের যারা গার্জিয়ান আছেন তারা এখন থেকেই বাড়ির পরিবেশ অবশ্যই ঠিক করতে হবে বাড়িতে কোনোভাবে টেলিভিশন রাখা যাবে না আমার কোন মানে কোনো হাফ আমি ম্যাক্সিমাম হাফে যারা হয়েছে ওনাদের থেকে আপনারা খবর নিবেন দেখবেন ম্যাক্সিমাম হাফেজের ঘরে টেলিভিশন নাই আর যে ঘরে টেলিভিশন থাকে ওই ঘরে মানে হাফেজ হওয়ার সম্ভাবনা খুবই কম রাসুল সাল্লি সাল্লাম ইরশাদ করেছেন খায়ের কম্মান যারা কোরআন শিখে আর শিখায় উভয় উত্তম এবং শ্রেষ্ঠ আমাদের মাঝে যারা কোরআন শিখবে আর যারা কোরআন শিখাবে তাদের সার্টিফিকেটটা আজ থেকে দেড় হাজার বছর আগে দেয়া হয়েছে যদিও আমরা আমাদের চারিত্রিক সনাদপত্রের জন্য ইউনিয়ন পরিষদে যাই সেখানে চেয়ারম্যান আমাদের পক্ষে একটা কারেক্টার সার্টিফিকেট দেয় যদিও চেয়ারম্যানের নিজেরও কোনো ক্যারেক্টার নেই আমাদের ভালো কামনা করে অথচ আল্লাহ আল্লাহ রাসুল সাল্লু আলয় যারা কোরআন শিখে আর শিখে তাদের সার্টিফিকেট দেড় হাজার বছর আগে দিয়ে দিয়েছেন স্থায়ী একটা সার্টিফিকেট খাই এরকম মানতে আল্লাম আল কোরআনা ও আল্লাহ গত বছর এখান থেকে বের হয়ে বে নামাজ পড়িয়েছেন এটা ছাত্রীখানির ব্যাপার নয় দীর্ঘদিন এখানে কোরআনের একটা হিপস মাদ্রাসা ছিল সেখান প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে গেছে যে আসলে কোরআনের প্রতিষ্ঠান বন্ধ হয় না কোনো না কোনোভাবে এটা আবার জেগে উঠে কোনো না কোনো লোকের মাধ্যমে কোনো না কোনো আল্লাহ প্রেমিক রাসুল প্রেমিক মানুষের মাধ্যমে এটা আবার জেগে উঠে তার বাস্তব প্রমাণ হচ্ছে এ নুরানি মডেল হিপস মাদ্রাসা দৌলতপুর সমরিবাজার প্রাণ কেন্দ্রে যে এখানে কোনো প্রতিষ্ঠান নেই এই প্রতিষ্ঠানটা একটি মডেল হিসেবে আমরা যে নামটা দিয়েছি মডেল এই মডেল হিসাবে প্রতিষ্ঠিত হোক এটা আমরা চাই না আমরা চাই কি না চাই তো এই জন্য আমাদের আসলে আমি এখানে একটা ব্যাঙ্ক আনার জন্য চেষ্টা করছিলাম বাইরে জানে কিন্তু কোনো প্রতিষ্ঠান না থাকার কারণে ব্যাঙ্কটা হয় নাই যদি আজকে যদি প্রতিষ্ঠান হইতো তাহলে ব্যাংক হয়ে যেত ঠিক আছে না তো আমরা চেষ্টা করতেছি আমার বাইরের আমার থেকে অনেক বিজ্ঞ উনি আলম সমাজের সাথে যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে থাকেন এবং অনেক সময় উনি অনেক কিছু করেন যেটা হয়তো আমি খুবই কম জানি কারণ উনি আলেমদের সাথে বেশি মিশার কারণে আমার কর্মস্থলে উন্নয়ন কারণে আমি অন্যটা মিশতে পারি তো এই জন্য ওনার জন্য দোয়া করি আপনাদের জন্য দোয়া করি আজকে যারা পাঁচজন আমাদের সন্তান সবক নেবেন আমাদের ওস্তাদ একটা কথা বলেছিলেন রাহান সাব্বিশাপ যে শোকের পানি যে সাঁতর গার্ডিয়ানের শোকের পানিটা আসলে অত্যন্ত মূল্যবান আর আপনারা আমাদের নিজেরা সন্তানের জন্য দোয়া করবেন চোখের পানি ফেলবেন তার জন্য আমার যে যাতে করে আপনার সন্তানটা যে আজার মডেল মাদাসা দিয়ে যে হাফেজ হয়েছে এই কথাটা আপনারা যেন বলতে পারেন যে আমরাও যাতে বলতে পারি যে আমাদের আমির সাহেব বলছিলেন যে নহলে আমরা কালকে আমাদের আল্লাহ দরবারে দাঁড়াইতে হবে আমরাও চাই না যে আল্লাহ দরবারে দাঁড়াইতে আমরা চাই যে এই এর বিনিময় যে হাফেজটা হলো এর বিনিময়ে যেন আমার পরকালীন জীবনটা যেন একটু সুন্দর হয় আমি যেন এর বিনিময়ে জান্নাতটা পাই এই যে বন্যা আমাদেরকে কি ক্ষতি করছে আমরা সবাইকে উদ্ধার করতে গিয়ে নিজের ঘরের কথা বলে গেছি আমরা ভেলাতে করে নৌকাতে করে সবাইকে আনতেছি আর নিজের প্রতিষ্ঠানে এই অবস্থা হবে তো আসলে কেউ কল্পনা করে নাই আমরা আমাদের একটা আইপিএস ছিল ওখানে সিসি ক্যামেরা ছিল মনিটর সিসি ক্যামেরা মনিটর ছিল দামি তারপর আমাদের ফিজ ছিল তা আমরা এগুলো আমাদের গেসুদ্দিন ভাই সহ আমাদের শিক্ষক মণ্ডলী আমার রাকিব সার গেছিলেন ওনারা গিয়ে মনে করলেন পানি উঠলে আর কতটুকুন উঠবেন এতটুকু একটা টেবিল আসছিল ওই টেবিলের উপর রেখে গেছেন মাশা আল্লাহ আল্লাহ রহমতে ফানি তো ওই টেবিলের উপর মনে হয় আরেক টেবিল দিলে যে ঠাই পাবে না এই এতটুকুন ফানি আমাদের সম্পূর্ণ আইপিএসটা শেষ হয়ে গেছে সবসাইতে হৃদয় বিদারক যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের টাংটা এর শিক্ষক আমাদের ছাত্রদের যে কাপড় সোফট এবং আসবাবপত্রের যে টাংটা ওই টাঙ্কগুলা সবগুলা শেষ হয়ে গেছে তা আলহামদুলিল্লাহ আমাদের ওইখানে ক্লাস পরিচালনা করার কোনো পরিবেশ ছিল না ছিল না আল্লাহ রাবুল আলমিন যে আমাদেরকে আজকে এখানে আবার এই মসজিদে এক্সটেনশান করে আমরা আজকে এখানে অনুষ্ঠান করতে পেরেছি আবার আমরা চালু করতে পেরেছি আপনারা দোয়া করবেন আপনারা যারা এসেছেন সবাই আন্তরিক সহযোগিতা কামনা করছি আল্লাহর কালাম বলছে তোমরা আল্লাহ সব নির্দেশ দিচ্ছেন তোমরা ভালো কাজে কল্যাণের কাজে তা কাজে তোমরা একে অপরের সহযোগী হও সহযোগিতা করো কোনো পাপাচারের কাজে কোনো মন্দ কাজে তোমরা একে অপরের সহযোগী হইও না তো আলহামদুলিল্লাহ আমরা যারা এখানে সহযোগিতার যে ধরন সেটা যে শুধু টাকা দিয়ে করতে হবে এটা নয় এই যে আমার বাবার বয়সী মুরব্বীরা একজন তো অসুস্থ হয়ে আপনারা যে মূল্যবান সময়টা এই সময়ে অনেকে ঘুমানোর কথা এই যে আলেমদের ডাকে সাড়া দিয়ে কোরআনের ডাকে সাড়া দিয়ে আপনারা মূল্যবান সময় যে এখানে যে কোরবানি দিয়েছেন এটাও একটা সহযোগিতা ঠিক না ভাই ঠিক বিরাট সহযোগিতা টাকা দিয়ে সব কিছু হয় না তো টাকা দিল প্রোগ্রাম করলো সাজাইলো সব কিছু দিল কিন্তু কেউ নাই কে শুনবে আমার কথা বিরাট সহযোগিতা আপনারা করেছেন আল্লাহ যেন এই সহযোগিতাটাকে আমাদের নাজাদের জড়িয়ে করেন আমিন তো আপনাদের এই সহযোগিতাটা আমি মাদ্রাসার কথা শুনেছি খুব ভালো লাগতেছিল আমার যে প্রিয় ভাই সহসুপার উনি সুন্দরভাবে কথা বলেছেন আপনাদের এই সহযোগিতার হাত বা এই সহযোগিতার ধারাবাহিকতা আমরা আশা করব এটা যেন আমৃত্যু এই তালিমুল কোরআন নুরানি মডেল মাদ্রাসা হিপস মাদ্রাসা এটা যেন পেনিতে একটা যেন মানুষের নজরে আসছে এটা যেন একটা পুরা ফেনির জন্য একটা মডেল হিসাবে আপনারা উপহার দিতে পারেন আমরা সে আশাকে রাখতে পারি না যে ইনশাল্লাহ আমরা আল্লাহর কাছে সে দোয়াই করছি আল্লাহ যেন এইটাকে পুরা ফেনির জন্য একটা মডেল বানিয়ে দেন আমিন যেই কোরআন আমরা বুকে ধারণ করি যেই কোরআন পড়ে আমরা সম্মানিত হয়েছি আমার বাড়ি সেই কাশিপুর ছাগল নেয়া আমার ভাই পরিচয় করিয়ে দিয়েছেন ফেনি জামে মসজিদে আমি উনত্রিশ বছর খতমে তারাবির ইমাম আলহামদুলিল্লাহ সেই ছিয়ানব্বই সন থেকে এই কোরআন যদি আমি কণ্ঠস্থ না করতাম সিনাতে ধারণ না করতে পারতাম আজকে এখানে দাঁড়াতে পারতাম না আমরা আমাকে আপনারা চিনতেন না তাহলে এই কোরআন কি করে দিল এই কোরআন তাম দুনিয়াতে একজন মানুষকে পরিচয় করিয়ে দে তা ক্রিম আমি যখন তার পারিবারিক এবং সামাজিক অবস্থান দেখি একটা দোচালা টিনের ঘর আব্বা আব্বাহিফানার মোদারিস আর তাম বিশ্ব এই ছেলেটাকে সেনে গেল আর যদি ওই মুরব্বী যদি দেখি যে ফেনি শহরে আসছে উনি যদি পরিচয় দেয় আমি হাফেজ তাকরিমের ফিতা আমিও তাকে কদম বসি করবো কি বলেন ঠিক কিনা না কোরআন তো এইভাবে সম্মান দে আমার প্রিয় ছাত্ররা তোমাদের কাছে একটা কথা বলে যাব এই কোরানের সান্নিধ্যে তোমরা এসেছ যেখানে কোরআন সেখানেই শয়তান শয়তান চাইবে তোমাদেরকে কোরআন থেকে পৃথক করে দিতে একজন ওস্তাদ সম্মানিত ওস্তাদ এই পৃথিবীতে যদি কোনো কঠিন দায়িত্ব নিয়ে থাকেন সে হচ্ছে হিফসখানার মোদারিস একজন মোয়াজ্জিন সাহেব সকালবেলা রাজান দিলেন দুপুর পর্যন্ত আর কোনো কাস্তার নাই এসার নামাজ পড়াবেন উনি খাওয়া দাওয়ার পরে ভালোভাবে বাড়িতে গিয়ে ঘুমাবেন ফজরের আজান ছাড়া তার কোনো কাজ নাই কিন্তু একজন হিপসখানার মোদারিস উনি উঠে যাবে কখন তিনটায় উনি শুধু নিজে উঠবেন না এই বাচ্চাগুলোকে উঠাবেন এরপরে ফজরের নামাজের আগেই উনি সবক সাতসবক আদায় করবেন যেই সময় মানুষগুলো ঘুমিয়ে থাকে ওই সময় ওই শিক্ষকটা কোরআন নিয়ে বসে থাকে আমরা এই সমাজ কোরআনের মোয়াল্লিম কোরআনের উস্তাদদেরকে যা দিই এগুলো কিচ্ছু না তা ভালো হিফস মাদ্রাসা এবং সফলতা বিফলতার মাপকাঠি একমাত্র হচ্ছে ওস্তাদ যেই মাদ্রাসার ওস্তাদ ভালো সেই মাদ্রাসা ভালো আপনার উপর নির্ভর করবে কোথাও পাঁচশো এক হাজার টাকার অতিরিক্ত পাওয়ার আশায় যাবেন না ধরে থাকেন আল্লাহ আপনাকে কোথায় নিয়ে যাবে অনেক সময় সুখে শোখের পানি এসে যায় অনেক সময় দেখি আমি এক জানা যায় গিয়ে দেখলাম এরকম এই আপনার ব্লাজার পড়া টুপি এরপরে আবা পরা আমার এতগুলো শত শত মানুষের সামনে কদম বসি করার আমি লজ্জিত হয়ে গেলাম যে তুমি কে শট করে ধরলাম বললে যে হুজুর আমি মাওলানা অমুক আমি আপনার কাছে হাবেজ হয়েছিলাম অমুক শোনে আমার স্মরণেও নেই তাহলে এই ছেলেটা অত কোটি টাকার বিনিময় ফাঁ ধরবে না কিন্তু আল্লাহর কোরআন আমি তার কাছে কিছু উঠিয়ে দিয়েছি আল্লাহর হুকুমে তার সিনেহাতে কিছু গেথে দেওয়ার চেষ্টা করেছি ওই হাজার মানুষের সামনে সে আমাকে পরিচয় করিয়ে দিলে উনি আমার ওস্তাদ আপনাকেও সেইভাবে করে দিবে একটু পরিশ্রম করেন একটা বিশাল এক পরিশ্রমের আপনি দায়িত্ব নিয়েছেন কাল বৈশাখের মোকাবেলা যেরকম করতে হয় আপনি এর থেকে বড় কঠিন দায়িত্ব নিয়েছেন আপনি এই জাতির কাছে স্মরণীয় হয়ে থাকবেন বরণীয় হয়ে থাকবেন ওই যে ভাই বলেছেন হয় তা আল্লাম আল কোরআন আল্লামা ওই সমাজ শ্রেষ্ঠ সমাজ কোরআনের সমাজ যে যা ওই পরিবার শ্রেষ্ঠ পরিবার যেই পরিবারে কোরআন আছে ওই সিনা শ্রেষ্ঠ সিনা যেই সিনাতে কোরআন আছে ওই শিক্ষক শ্রেষ্ঠ শিক্ষক যিনি কোরআন শিখান ওই ছাত্র শ্রেষ্ঠ ছাত্র যিনি কোরআন শিখেন সুবাহ আল্লাহ এই মাদ্রাসার সফলতা সুনাম সুখ্যাতি যশখ্যাতি সব কিছু কামনা করে এই এলাকার মুরব্বীদের কাছে এই মাদ্রাসা আমারত রেখে আল্লাহর হাতে আমরা সফর হয়ে গেলাম বিল্লাহ আসসালামু আলাইকুম বিল্লাহি মিনাশ শাইতানির রিবারকাত بسم الله الرحمن الرحيم سوره الفاتحه مكيه بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين سورة البقرة مدنية بسم الله الرحمن الرحيم ألف لام ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما انزل اليك بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم واولئك هم المفلحون صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين اللهم من ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. لا إله إلا الله الحليم الكريم سبحان الله رب العرش العظيم

নোরানি মডেল হেফস মাদ্রাসার যে সবক অনুষ্ঠান হয়ে গেল রব্বুল আলমিন মেহরবানি করে তোমার আর সে আজমে আর মঞ্জুর করে নিও আল্লাহ হাদিয়া সোনার মদিনাই নবী ফাঁকের রৌজা মোবারকে পৌঁছিয়ে দিও আল্লাহ তামা মাহলে বাই তাজু আজ মতহারত সারাই মোবাসরিন খলিফাতুল মুসলিমিন জন্নাতুল বাকিম আল্লাহ তাম দুনিয়ার মাটির নেশে যতই মন্দার নরনার সাহিত্য প্রত্যেকের মোবারকে পৌঁছ شه دی والله আই রব্বুল আলামিন যেই জায়গাটাতে বসলাম এই মসজিদের জায়গা যিনি দিয়ে গেলেন যারা টাকা দিলেন পয়সা দিলেন তোমার বান্দাদেরকে তোমার গোলামির পরিবেশ তৈরি করে দিলেন যারা আজ দুনিয়াতে নাই প্রত্যেকের কবরে তুমি হাদিয়া বকশিস করে দিও আল্লাহ এই দলিয়া ইউনিয়নের যত গোরস্থান আছে যত বান্দারা শুয়ে আছেন এবং যেখানে বসেছি তার আশেপাশে যারা আছেন প্রত্যেকের কবরে পৌঁছিয়ে দিও আল্লাহ মুরব্বীরা যারা হাত তুলেছেন কারো মা নেই কারো আব্বা দাদা হারা দাদি হারা নানা নানি বাই বন্ধু আত্মীয় স্বজন আল্লাহ করেছেন প্রত্যেকের কবরে হা দিয়ে দিও আল্লাহ আল্লাহ কবুল করো আল্লাহ যারা খ্যাত আছে তাদেরকে কবুল করো আল্লাহ প্রতিষ্ঠান তোমার কুদরতের হাতে সফর দিয়ে গেলাম আল্লাহ তুমি প্রতিষ্ঠানের জিম্মাদারিত্ব নি যে কুদরতে গ্রহণ করলো আল্লাহ سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل اخر كلامنا عند الموت لا اله الا الله محمد رسول الله